প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ডিগ্রি প্রথম বর্ষ অর্থাৎ প্রথম কোর্সের পরীক্ষার সময়সূচি প্রকাশ করছে। তো দেখতে পাচ্ছেন দুই এক দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত, অর্থাৎ দুই হাজার তেইশ সালের ডিগ্রি পাস সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষর পরীক্ষার সময়সূচি। তো এই পরীক্ষার সময়সূচি নিয়ে আজকের এই ভিডিও, অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি All Education Update এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন। সাধারণত এডুকেশন রিলেটেড সকল ধরনের ইনফরমেশনগুলো আপনারা আমাদের এই চ্যানেলের মাধ্যমে জানতে পারবেন। আর অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং এই ভিডিওটি শেয়ার করে আপনাদের বন্ধুদের মাঝে পৌঁছে দেবেন। তো ডিগ্রি প্রথম বর্ষ অর্থাৎ প্রথম কোর্সের পরীক্ষার সময়সূচি দিয়েছে, সেগুলো দেখিয়ে দিচ্ছি। তো এখানে যে কথাগুলো বলা রয়েছে তো দেখতে পাচ্ছেন, জাতীয় বিশ্ববিদ্যালয় বাংলাদেশ দুই হাজার তেইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ পরীক্ষার সময়সূচি। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে দুই হাজার তেইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট প্রথম বর্ষ পরীক্ষা আগামী উনত্রিশ এক দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ হইতে নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। পরীক্ষার সময়সূচি পরিবর্তন করার অধিকার জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সংরক্ষণ করেন। পরীক্ষার শুরুর তারিখ হচ্ছে দুপুর একটা, আর পরীক্ষার সময়কাল প্রশ্নপত্রে উল্লেখিত সময়কাল। তো দেখতে পাচ্ছেন এখানে পরীক্ষার কোড এগারোশো এক, আর এটার জন্য উনত্রিশে উনত্রিশ এক দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে বুধবার স্বাধীন বাংলাদেশের ইতিহাস ও অভ্যুদয়ের ইতিহাস, তো এটা হবে আবশ্যিক সবার। তারপর হচ্ছে তিরিশ এক দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার বাংলা সাহিত্য ইংরেজি ঐচ্ছিক, অর্থাৎ এখানে প্রথম পত্র। তারপর হচ্ছে চার দুই দুই হাজার পঁচিশ মঙ্গলবার ইতিহাস, ইসলামের ইতিহাস, হিসাব বিজ্ঞান, পদার্থ প্রথম পত্র। তারপর হচ্ছে ছয় দুই দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার রসায়ন, ভূগোল, পরিবেশ, মৃত্তিকা বিজ্ঞান, গার্হস্থ্য ও গ্রন্থাগার প্রথম পত্র। তারপর নয় দুই দুই হাজার পঁচিশ রবিবার সমাজবিজ্ঞান, সমাজকর্ম প্রথম পত্র। দশ দুই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে সোমবার অর্থনীতি, উদ্ভিদ বিজ্ঞান, ক্রীড়া বিজ্ঞান, অ্যাপ্লাইড হোম ইকোনমিক্স। তারপর হচ্ছে বারো দুই দুই হাজার পঁচিশ বুধবার Islamic studies, marketing, finance and banking, মনোবিজ্ঞান, পরিসংখ্যান, রবীন্দ্রসঙ্গীত, নজরুল সঙ্গীত, লোকসঙ্গীত প্রথম পত্র। তারপর তেরো দুই দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার দর্শন। তারপর সতেরো দুই দুই হাজার পঁচিশ সোমবার রাষ্ট্রবিজ্ঞান, ব্যবস্থাপনা, পানিজ পানিশ বিজ্ঞান, general science, food and nutrition. তারপর হচ্ছে আঠারো দুই দুই হাজার পঁচিশ মঙ্গলবার গণিত, উচ্চ উচ্চাঙ্গ গণিত প্রথম পত্র। তারপর হচ্ছে উনিশ দুই দুই হাজার পঁচিশ এটা হচ্ছে বুধবার ইতিহাস, ইসলামের ইতিহাস, পদার্থ, হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্র। তারপরে বিশ দুই দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার দর্শন, রসায়ন, ভূগোল, মৃত্তিকা ও গৃহস্থ অর্থনীতি, গৃহস্থ তথ্য বিজ্ঞান দ্বিতীয় পত্র। তারপর হচ্ছে রবিবার সমাজবিজ্ঞান, সমাজকর্ম দ্বিতীয় পত্র। তারপর সোমবার বাংলা সাহিত্য, ইংরেজি, আরবি, সংস্কৃত, Pali, basic home economics, ড্রামা মিডিয়া স্টাডিজ ব্যবহারিক দ্বিতীয় পত্র। তারা পঁচিশ দুই দুই হাজার পঁচিশ মঙ্গলবার অর্থনীতি, উদ্ভিদ বিজ্ঞান, ক্রীড়া বিজ্ঞান, অ্যাপ্লাইড হোম ইকোনমিক দ্বিতীয় পত্র। তারপরে সাতাশ দুই দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার Islamic studies, marketing, finance and banking, মনোবিজ্ঞান, পরিসংখ্যান, রবীন্দ্রসঙ্গীত, নজরুল সঙ্গীত, লোকগীতি দ্বিতীয় পত্র। তারপরে সোমবার গণিত উচ্চাঙ্গ ব্যবহারিক, এটা হচ্ছে দ্বিতীয় পত্র। তারপরে চার তিন দুই হাজার পঁচিশ মঙ্গলবার রাষ্ট্রবিজ্ঞান, ব্যবস্থাপনা, প্রাণিজ বিজ্ঞান, জেনারেল অ্যান্ড ফুড নিউট্রিশন দ্বিতীয় পত্র। তো কলেজের কলেজের অধ্যক্ষগণ জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট থেকে পাসওয়ার্ড ব্যবহার করে পরীক্ষার্থীদের প্রবেশপত্র ডাউনলোড করে প্রিন্ট করে বিতরণ করবেন। আর বিতরণের পূর্বে প্রবেশপত্র অধ্যক্ষের নির্ধারিত স্থানে সংশ্লিষ্ট কলেজ অধ্যক্ষ মহোদয় স্বাক্ষর ও ফ্যামি ফ্যামিক্সকমিলি করবেন। আর এখানে হচ্ছে পরীক্ষার শুরুর অন্তত পাঁচ দিন পূর্বে প্রবেশপত্র বিতরণ কাজ শেষ করতে হবে। পরীক্ষার্থীরা প্রবেশপত্র উল্লেখিত বিষয় কোড অনুযায়ী পরীক্ষা অংশগ্রহণ করবে। ব্যবহারিক পরীক্ষার স্থান ও সময় পরে জানানো হবে। ব্যবহারিক পরীক্ষার স্থান, সময় ও তারিখ পরীক্ষার্থীগণ নিজ দায়িত্ব জেনে নেবেন। ব্যবহারিক পরীক্ষার্থী ব্যবহারিক বিষয়ে কেন্দ্র ফি সংশ্লিষ্ট ব্যবহারিক পরীক্ষার কেন্দ্র জমা দিতে হবে। তো এখানে আরও যে কথাগুলো বলা রয়েছে, পরীক্ষার্থীদের রোল বিবরণী ডাউনলোড করে দুই কপি আউট করে এক কপি সংশ্লিষ্ট কলেজে সংরক্ষণপূর্বক এক কপি কেন্দ্র ফি বাবদ চারশত পঞ্চাশ টাকার মধ্যে তিনশত টাকা ভারপ্রাপ্ত কর্মকর্তা সংশ্লিষ্ট কলেজ পরীক্ষার্থীদের পরীক্ষা অনুষ্ঠিত হবে সে কেন্দ্রে নিকট পরীক্ষা অনুষ্ঠানে তিন দিন পূর্বে জমা দিতে হবে এবং অবশিষ্ট একশো পঞ্চাশ টাকা দিয়ে সংশ্লিষ্ট কলেজের পরীক্ষা সংক্রান্ত ব্যয় নির্বাহ করবে। পরীক্ষার্থী হলে পরীক্ষার্থী হাজিরা গ্রহণের সময় মূল রেজিস্ট্রেশন কার্ড প্রবেশপত্র প্রদর্শন করতে হবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত ডিগ্রির প্রথম বর্ষের পরীক্ষার সময়সূচি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন এডুকেশন আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই All Education Update এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।